Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের সবচেয়ে পছন্দের একটি ফলের গাছ হলো আম গাছ। আর এই আম গাছকে পরিচর্যা করতে গিয়ে আমরা নানা ধরনের সমস্যার মধ্যে পড়ি। সবচেয়ে বেশি যে সমস্যার মধ্যে পড়ি আম গাছের পাতা পোড়াজনিত সমস্যা। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে আম গাছের পাতা পোড়া সমস্যা কী কারণে হয় এবং এর সমাধান কিভাবে করা যায়, কি কি ভুল করলে আম গাছের পাতা পোড়াজনিত সমস্যা মারাত্মক থেকে মারাত্মকতর হতে পারে এবং এই সমস্যাকে আপনি নির্মূল করতে চাইলে আপনাকে কি কীভাবে আপনাকে গাছকে পরিচর্যা করতে হবে, পাশাপাশি গাছকে সুস্থ সবল করতে গেলে আপনাকে কি কি ট্রিটমেন্ট করতে হবে, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। যে কোনো গাছের পাতা পোড়ার পিছনে বেশ কয়েকটি কারণ থেকে থাকে, ঠিক তেমনি আম গাছের পাতা পোড়ার পিছনে বেশ কয়েকটি কারণ থাকে। এর প্রথম এবং অন্যতম যে কারণটি হলো আবহাওয়ার তারতম্যজনিত কারণ হতে পারে। দেখুন, আম গাছের পাতা পোড়াজনিত সমস্যা সবচেয়ে বেশি দেখা যায় গ্রীষ্মের শুরুতেই, কারণ গ্রীষ্মের শুরুতেই সূর্যের প্রখর তেজ আম গাছের কচি পাতার উপরে যে পড়ে সেখান থেকে খুব এফেক্ট হয় পাতাগুলো। এই পাতাগুলো কিন্তু কিনারা বরাবর পুড়ে যায় এবং পুড়ে যাবার এই যে কারণগুলো থাকে এই কারণগুলো কিন্তু কোনোভাবেই কিন্তু সমাধান করা যায় না। তো এই ধরনের সমস্যা যদি আপনারা পড়ে থাকেন তাহলে অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে প্রতিদিন সকালে পরিষ্কার ঠান্ডা কলের জল আপনারা অবশ্যই গাছের পাতাতে স্প্রে করবেন। কারণ ঠান্ডা কলের জল দিয়ে যদি গাছের পাতাকে একবার স্প্রে করে দেওয়া যায় তাহলে পরবর্তীতে সূর্যের আলো কিন্তু গাছের পাতার উপরে বেশি এফেক্ট ফেলতে পারে না। তাই যদি পারেন পরিষ্কার ঠান্ডা কলের জল দিয়ে কিন্তু গাছের পাতার উপরে স্প্রে করে দিতে পারেন। আম গাছের পাতা পোড়ার পিছনে দ্বিতীয় যে মারাত্মক কারণটি সেটি হচ্ছে গাছের মাটি তৈরির সময় কিন্তু অধিক পরিমাণ নাইট্রোজেন টক্সিসিটি হয়ে যাওয়া। এর একটি অন্যতম প্রধান কারণ হলো আম গাছের যারা মাটি আমরা তৈরি করি সেই মাটি তৈরি করার সময় আমরা না জেনে না শুনে অধিক পরিমাণ নাইট্রোজেন দিয়ে দিই। যেমন একটি গাছের মাটি তৈরি করতে গেলে যে মিশ্র খাবারগুলো লাগে সেই মিশ্র খাবারগুলো দিতে গিয়ে একাধিক নাইট্রোজেন ঘটিত খাবার আমরা গাছে দিয়ে দিই। এর ফলে কি হয়, গাছের গোড়াতে নাইট্রোজেন বেশি হয়ে যায়, এই জন্য নাইট্রোজেন টক্সিসিটি হয়ে যায়। আমরা যেমন বেশি খেলে আমাদের শরীরে অ্যাসিডিটি হয়ে যায়, ঠিক তেমনি গাছেদের শরীরে নাইট্রোজেনের আধিক্য বেশি হলে নাইট্রোজেন টক্সিসিটি হয়ে যায়। এই নাইট্রোজেন টক্সিসিটি কিন্তু শিকড়ে এফেক্ট ফেলে, শিকড়ে এফেক্ট ফেলার পরে কিন্তু গাছের পাতাগুলো পুড়তে থাকে। তাই কিন্তু অধিক পরিমাণ নাইট্রোজেন ঘটিত খাবার কিন্তু আপনাকে দেওয়া চলবে না, এটি কিন্তু আপনাকে একদম বন্ধ করে দিতে হবে।
পাতা পোড়ার তৃতীয় যে অন্যতম যে কারণটি সেটি হচ্ছে গাছের শিকড়ে মারাত্মক কোনো রকম সমস্যা। দেখুন, গাছের গোড়াতে জল জমা থেকে শুরু করে শিকড়ে ফাঙ্গাসজনিত আক্রমণের কারণে গাছের পাতাগুলো পুড়তে পারে। তাই গাছের পাতা এভাবে পুড়লে আপনাকে অবশ্যই অবশ্যই সঠিক ট্রিটমেন্ট করতে হবে। এভাবে আপনি যদি গাছের পাতা পোড়া সমস্যাকে এড়িয়ে যান তাহলে দেখবেন একটা সময় আপনার ছাদ বাগানের সমস্ত গাছের পাতাগুলো কিন্তু পুড়ে যাচ্ছে। তো আসুন এবার আমি বলে দেবো গাছের পাতা পোড়াজনিত সমস্যার সমাধানের জন্য আপনাকে কি কি করতে হবে। গাছের পাতা পোড়াজনিত শেষ কারণটি হলো গাছে বেশি পরিমাণ কিন্তু নাইট্রোজেন অর্থাৎ তিন খোলের ব্যবহার আপনাকে অবশ্যই কমিয়ে দিতে হবে। গাছের মাটি যখন তৈরি করবেন আপনারা অবশ্যই নিম খোল, বাদাম খোল এবং সর্ষের খোল, এই তিন খোল এড়িয়ে কিন্তু আপনার ছাদ বাগানে আম গাছের মাটি তৈরি করবেন। দেখবেন অনেক সময় ছাদ বাগানে আম গাছের পাতা পোড়া সমস্যাকে আপনি দূর করতে পেরেছেন। সম্মানীয় দর্শকবৃন্দ, যারা দীর্ঘদিন ধরে আমার ছাদ বাগানে আমার গাছের ভিডিও দেখেন তারা জানেন আমার এই যে গাছটি আপনাদের দেখাচ্ছি এই গাছটিতে কিন্তু প্রচুর পরিমাণ পাতা পোড়াজনিত সমস্যা ছিল। এই সমস্যাকে কিন্তু আমি এক নিমেষেই দূর করে ফেলেছি। তো চলুন এবার বলে দিই কিভাবে আপনি এই পাতা পোড়াজনিত সমস্যাকে দূর করবেন। আম গাছের পাতা পোড়াজনিত সমস্যাকে দূর করতে গেলে আপনাকে বিশেষ একটি গুরুত্বপূর্ণ আপনাকে অবশ্যই চিকিৎসা করতে হবে আম গাছের। এই চিকিৎসার মধ্যে অন্যতম যে চিকিৎসা হলো শিকড়ের ট্রিটমেন্ট। একটু আগে আমি বলেছি যে কোনো গাছের পাতা পোড়াজনিত সমস্যা হলে গাছের শিকড়কে ট্রিটমেন্ট করতে হয়। আর এই শিকড়কে ট্রিটমেন্ট করতে গেলে আপনার কতগুলো ইনস্ট্রুমেন্ট লাগবে অথবা কতগুলো জিনিসপত্র লাগবে। এর মধ্যে অন্যতম কার্যকরী যে জিনিস সেটি হচ্ছে হাইড্রোজেন পারক্সাইড। এই হাইড্রোজেন পারক্সাইড সলিউশন 6%, এই কম্পোজিশনের আপনারা অবশ্য হাইড্রোজেন পারক্সাইডটা বাজার থেকে নিয়ে আসবেন এবং নিয়ে আসার পরে গাছের গোড়ার মাটিটা কিছুটা সরিয়ে ফেলবেন। সরিয়ে ফেলার পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে 1 লিটার জলে 10 ml hydrogen peroxide, অর্থাৎ এই এক ডালা হাইড্রোজেন পারক্সাইড 1 লিটার জলে ভালো করে গুলে নেবেন। এই জলের সঙ্গে আপনারা 1 গ্রাম হিউমিক অ্যাসিড ভালো করে মিশিয়ে নেবেন, সঙ্গে ব্লাইটক্স ফাঙ্গিসাইড ভালো করে মিশিয়ে নেবেন। নেওয়ার পরে ওই জলটা এই গাছের গোড়াতে, অর্থাৎ পুরো জলটা নয়, একটু থেকে থেকে জলটা দেবেন যাতে জলটা গাছের মাটির সঙ্গে মিশে যায়, বাইরে বেরিয়ে না যায়। ওই জলটা কিন্তু এই গাছের মাটিতে দেবেন। এভাবে 15 থেকে 1 মাস যাবৎ বা সর্বোচ্চ হলে 2 মাস যাবৎ আপনি যদি কন্টিনিউয়াসলি গাছের মাটিতে এই ধরনের পরিচর্যা করেন, আমি কথা দিচ্ছি, Gardenar Tips কথা দিচ্ছে, আপনার ছাদ বাগানের পাতা পোড়া সমস্যা নিমেষেই দূর হয়ে যাবে।
কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না। তো তার জন্য কিন্তু এই সলিউশন অর্থাৎ হাইড্রোজেন পারক্সাইড সলিউশন 6%, এই সলিউশনটা অবশ্যই আপনার কাছে রাখবেন। এই হাইড্রোজেন পারক্সাইড কিন্তু বিভিন্ন ফাঙ্গাল ইন্সপেকশন, গাছের পাতাকে ভালো রাখা, গাছকে সুস্থ সবল রাখার জন্য অন্যতম কার্যকারী কিন্তু একটা ওষুধ হিসাবে ব্যবহার করা হয়। যে কোনো ধরনের সমস্যা কিন্তু হাইড্রোজেন পারক্সাইড দিয়ে কিন্তু নির্মূল করা যায়। তাই সম্মানীয় দর্শক, গাছের পাতা পোড়া সমস্যা অধিক পরিমাণ হলে শিকড়কে আপনারা পরিচর্যা করুন, শিকড়কে দেখভাল করুন, দেখবেন আপনার ছাদ বাগানে গাছের পাতা পোড়াজনিত সমস্যা নির্মূল হয়ে গেছে। প্রিয় দর্শকবৃন্দ, এভাবে ছাদ বাগানের গাছের পাতা পোড়াজনিত সমস্যাকে আপনি দূর করতে পারেন, নির্মূল করতে পারেন। তার জন্য আপনাকে বেসিক যে কথাগুলো বললাম সেই কথাগুলো মেনে চলতে হবে। দেখুন, আমার ছাদ বাগানে এই গাছটি একদম সুস্থ হয়ে গেছে। পাশাপাশি এই গাছটিতে খুব অল্প মাত্রায় একটু ট্রিটমেন্ট চলছে, কারণ বেবি গাছ। এই গাছে যে পাতা পোড়াজনিত সমস্যা হচ্ছে এগুলো কিন্তু সূর্যের রৌদ্রের আলোর কারণে হচ্ছে। এছাড়াও পাতা পোড়াজনিত আরও নানা কারণ থাকে, বিভিন্ন ধরনের ক্যালসিয়ামের অভাবজনিত কারণ, বিভিন্ন ধরনের ম্যাগনেসিয়ামের অভাবজনিত কারণ। সেই সমস্যা নিয়ে আমি আগামীতে আরও একটি ভিডিও বানিয়ে দেবো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পাবেন এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনি সবার আগে দেখতে পারবেন। ধন্যবাদ।